জয় যিশু, hallelujah, praise the Lord. তো মহান প্রভু যীশু খ্রিস্ট নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো ঈশ্বরের বাক্য নিয়ে আবারও তো ঈশ্বর সুন্দর সময় সুন্দর সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলবার জন্য, তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, কারণ তিনি সময় না করে দিলে আমরা এই বাক্য কি এই ফোনের মাধ্যমেও ঈশ্বরের বাক্য বলতে পারতাম না। ঈশ্বর সুযোগ করে দিয়েছেন, তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের বাক্য মথিলিখিত সুসমাচার 21 অধ্যায় 21 পদ। তো বাক্যটি পাঠ করব। যিশু উত্তর করে তাহাদিগকে কহিলেন, আমি তোমাদেরকে সত্য কহিতেছি, যদি তোমাদের বিশ্বাস থাকে আর সন্দেহ না করো, তবে তোমরা কেবল ডুমুর গাছের প্রতি এইরূপ করিতে পারিবে, তাহা নয়। হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে দেখো, যে প্রভু উত্তর করে তাদেরকে বললেন, তোমাদেরকে আমি সত্য বলছি, যদি তোমাদের বিশ্বাস থাকে, কি থাকে? যদি আমাদের কি বিশ্বাস থাকে তার আর সন্দেহ, আমরা কি হয়তো ঈশ্বরের কাছে চাইছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে বসছি, বসেওছি, প্রার্থনা করেছি, ঈশ্বরের কাছে যাচা করেছি, আমরা ক্রন্দনপূর্বক ঈশ্বরের কাছে কেঁদে প্রার্থনা করেছি। তো প্রার্থনা করবার পর যখন হয়তো প্রার্থনা ঘর থেকে যখন আমরা বেরোলাম, তখন কি সেই প্রার্থনার মুহূর্তে কি সেই স্বর্গদূত আমাদের সঙ্গে উপস্থিত থাকে। যখন আমরা প্রার্থনা করে বেরোলাম, তখন কি সেই স্বর্গদূত, যখন আমরা মনে মনে ভাবলাম যে এইটা প্রার্থনা করেছি, এটা কি পাবো, যখনই আমাদের মনে সেই সন্দেহটা নিয়ে এলাম, তখনই স্বর্গদূত গিয়ে কি সেই ঈশ্বরকে বলে যে তোমার সন্তানের বিশ্বাস নেই, সে তোমার কাছে প্রার্থনা করে তোমার কাছে যাচা করে আবার সন্দেহ করছে যে এটা কি পাবো, তাহলে আমরা কেমনভাবে পাবো? আমরা যদি বিশ্বাসের সহিত প্রার্থনা করবার পর, প্রার্থনা গৃহ থেকে বেরোনোর পর যখনই আমরা বলি যে হ্যাঁ, ইয়েস, আমেন, আমরা পেয়ে গেছি, তাহলে কি আমরা সেই জিনিস পেয়ে গেছি। কিন্তু যদি আমরা ভাবি যে না, সন্দেহ নিয়ে আসি, তাহলে কি আমাদের হবে না। বলে তোমরা কেবল ডুমুর গাছের প্রতি এরূপ করিতে পারবে তাহা নয়, কিন্তু এই পর্বতকে যদি বলো উবড়িয়া যাও, সমুদ্রে গিয়ে পড়ো, তাহাই হইবে। পর্বত বলতে এখানে কি বোঝাচ্ছে? পর্বত বলতে কি সেই পর্বতই বোঝাচ্ছে? না, আমাদের নানান ধরনের বড় বড় রোগ, ক্যান্সারের কি জগতের ব্যবস্থায় নেই কোনো অ্যান্সার। আমাদের থাইরয়েড, সুগার, ওইসব রোগ কি মানে ঠিক হওয়ার নয়, কিন্তু আমরা ঈশ্বরের ব্যবস্থায় যখন আসি, যখন আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, তখন কি আমরা সেই রোগ থেকে সুস্থ হয়ে যাই। কীভাবে সুস্থ হই? আমাদের সেই বিশ্বাসে আমরা সুস্থ হই। ঈশ্বরের বাক্য বলছে যে তোমরা পর্বতকেও যদি বলো উবড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, তাহাই হইবে।
সেটাই হবে। আর তোমরা প্রার্থনায় বিশ্বাসপূর্বক যাহা কিছু যাচনা করবে সেই সকলই পাইবে। প্রার্থনায় বিশ্বাস, সেই বিশ্বাসপূর্বক আমরা যখন ঈশ্বরকে যা কিছু চাইবো আমরা তাই পাবো। কিন্তু আমাদের মধ্যে যেন সে বিশ্বাস থাকে। ঈশ্বরের কাছে মেন ওষুধ কি? বিশ্বাস। আমাদের যেন সেই ঈশ্বরের বিশ্বাস থাকে, তাহলেই কি আমরা যা চাইবো তাই পাবো। ঈশ্বরের বাক্য এতটাই। আমিন। সবাইকে জয় যিশু, হালেলুয়া। ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক। জয় যিশু।